साला ये दुख का खत्म नहीं होता बे।
ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ओ भाई ये क्या है?
হাঁস তাকিয়ে দেখে টম পড়ে পড়ে ঘুমাচ্ছে।
उठ जा, चल चल उठ।
মানে হাঁস নিজের চেহারা নিয়ে এতটাই দুঃখী ছিল যে আত্মহত্যার জন্য টমের কাছে নিজে নিজেকে আত্মসমর্পণ করে। সুযোগের সদ্ব্যবহার করে টম হাঁসকে মুখের ভিতরে ভরে দেয়।
मैं गरीब हूँ।
আমি রাস্তায় গিয়ে মরবো।
চোখের সামনে সুস্বাদু খাবার দেখে টমের মুখে পানি চলে আসে। টম আবার যখন খেতে যাবে হাঁস তখন পেছাতে শুরু করে। এই বলদ আবার টমকে ডাকে তাকে খাওয়ার জন্য এবং এদিক ওদিক তাকিয়ে বলে,
किस कलर की चड्डी पहने हो बता दो ना।
मैं नहीं बताऊंगा।
গাইজ, এই গ্রামে যারাই থাকতো তাদের অধিকাংশই হচ্ছে ডাকাত।
ये सब क्या देखना पड़ रहा है?
যেমনটা এখানে দুটা লোক ঘোড়া নিয়ে আসতেছিল। আর তখনই এক পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি হয়। মানে এই দুটো ডাকাত হচ্ছে ডাকাতদের এলাকায় ডাকাতি করার জন্য।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
এখন যেহেতু এখানকার সকলে এক একজন কুখ্যাত ডাকাত, যার জন্য এই বলদকে কেউ ভয়ই পায় না। এই বলদ যখন জুস হাতে নেয়, মানে এইখানকার সব থেকে বড় মাফিয়া চলে আসছে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি।
কিন্তু এই মাফিয়া তো বন্দুকটাই খেয়ে নেয়।
ये सब क्या देखना पड़ रहा है?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি। আমার মাফ করে দে হুজুর।
এই পিঁপড়ে মুরগির সাথে কারাটে খেলতেছিল। মুরগি কিছুতেই হার মানতেছিল না। পিঁপড়ে মুরগির এখান থেকে পালিয়ে এসে ভুট্টার উপর উঠে ভুট্টার খোসা ছাড়িয়ে পিঁপড়ে একদরে বিশাল একটা তরমুজের উপর উঠে পড়ে। পিঁপড়ে ত্রিভুজ আকৃতি করে তরমুজটাকে কেটে ফেলে। মানে এত মিষ্টি ছিল যে তরমুজের ভিতরে ঢুকে গেছে। হাঁস ভিতর থেকে গার্ডেনে এসে দেখে
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
হাঁস তরমুজের কাছে গিয়ে দেখতে পায় তরমুজের একটি অংশ কাটা। খাওয়া শেষ করে পিঁপড়ে তরমুজ থেকে বের হয়। গাইজ, এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন একটা ভিডিও দেখতে এই পাশে ক্লিক করুন। তো আমি সাজিদ, আপনারা দেখছিলেন এক্সিট সাজিদ ইউটিউব চ্যানেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।